Welcome to Tanguar Haor. Dhaka Sayedabad থেকে শ্যামলী বাস ধরে সোজা চলে গেলাম সুনামগঞ্জ। সুনামগঞ্জ নেমে একটা অটো নিয়ে চলে গেলাম আমাদের লাক্সারিয়াস হাউস বোটে। ওই যে বোটগুলো দেখছেন ওইখানে। ব্রিজ থেকে চারদিকে সৌন্দর্য দেখিয়ে আমার মনে হয়েছে নতুন কোনো একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আমরা যাচ্ছি। বোট ছাড়ার একটু পরেই ওরা আমাদেরকে নাস্তা দিল সকালের। সকালের নাস্তায় ছিল আজকে খিচুড়ি।
একটা বেগুন ভাজি, খিচুড়িটা ছিল সাথে, আর ভিতরে একটা ডিম আছে। এখানে হচ্ছে পেঁয়াজ ভর্তা, একটা লেবু, সালাদ। খেয়ে দেখি কেমন লাগে। খারাপ না, একেবারে ভালো। তো এই পরিবেশে যে আমরা খাচ্ছি, এটা আসলে লক্ষ টাকার ভিউ।
এই যেন বাংলাদেশের এক টুকরো ভূস্বর্গ টাঙ্গুয়ার হাওর, যেখানে পাহাড়, হাওর বাওর প্রকৃতি মিলেমিশে একাকার। আর যদি আপনি বৃষ্টি পেয়েই যান তাহলে তো আর কোনো কথাই নেই, যেখানে আপনি দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি। দূরের মেঘালয় পাহাড় আপনাকে হাসি মুখে বরণ করে নেবে। এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনার চলে আসতে হবে সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায়।
আমরা ওইখানে যাইনি, তারপর
অকৃত্রিম সুন্দর এই দেশটি ঘুরতে পারলে আপনার জীবন সার্থক। আজকে আমি এই ভিডিওতে দেখাবো দুই দিন এক রাত কোথায় গিয়েছি, কি করেছি, কোন হাউস বোটে থেকেছি। চলতে চলতে জলপরীর সাথে দেখা। আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারে, হিজল বাগানে, ওইখানে আমরা গোসল করব। যেতে যেতে হঠাৎ করেই রোনালদোর সাথে দেখা। তো দূরে যে বোটগুলো দেখছেন এইগুলো লাক্সারিয়াস হাউস বোট। এই বোটে চড়েই মানুষ এখানে আসে। তো আমাদের এই যে টিম মেম্বার ছিল, তো আমি একটু বৈশা বৈশা টাইটানিকের ভাব নিলাম, দেখলাম হয় কিনা। পরে আবার একটু শুইলাম, দেখলাম আসলে কোনো কিছুই হচ্ছে না। এই যে হিজল বাগানে চলে আসলাম। হিজল বাগানে এসে একটু ইয়েগো করার চেষ্টা করলাম, পরে একটা লাফ দিলাম।
পানি আসলে গোলা ছিল, হয়তো ভিডিওতে আপনারা দেখতেছেন। তো হিজল বাগান থেকে যদি একটু দূরে আসেন এই জায়গাটাতে, তাহলে স্বচ্ছ পানি পাবেন। এই ধরনের মনোমুগ্ধকর জায়গায় লাফালাফি করে গোসল করার যে একটা স্বাদ,
টাকা দিয়ে কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না। আসো আসো, ঘুরতে আসো।
সেটা আপনারা বাসায় বসে অনুভব করতে পারবেন, কিন্তু উপভোগ করতে পারবেন না।
জীবন সুন্দর।
গোসল করে দাপাদাপি করে চলে গেলাম আবার আমরা হাউস বোটে। হাউস বোটে যে ফ্রেশ হয়ে সোজা চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে আমরা টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করলাম। দেখেন আপনারা যে দূরের যে পাহাড়গুলো আছে আর এখানে স্বচ্ছ পানি। একবার চিন্তা করে দেখেন যে আসলে কতটা সৌন্দর্যের নীলাভূমি টাঙ্গুয়ার হাওরে। দুই পাশে সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি আমরা নীলাদ্রি লেকে। ওখানে যেয়ে আমরা দেখব পাহাড়।
আমি যদি এই যে এই পাশটাতে দেখাই, এই যে পাহাড়, আর এই পাশটাতে যদি দেখাই তাহলে হাওর।
এক সুন্দর রোমাঞ্চকর পরিবেশের সাক্ষী হতে যাচ্ছি আমরা।
আমার ঠিক এই পাশটাতেই পাহাড়, তার অপোজিটই হাওর।
এখানেই আমরা রাতে থাকব। এই যে নীলাদ্রি লেক, তো এই লেকটা অনেক সুন্দর, আপনারা খালি চোখে না দেখলে বুঝবেন না। ভিডিওতে হয়তোবা আমি অত সুন্দরভাবে তুলে ধরতে পারছি না, বাট যতটুকু দেখাতে সম্ভব তাই দেখাচ্ছি। খুবই সুন্দর একটা পরিবেশ এই জায়গাটাতে। একটা সুন্দর বিকালে সাক্ষী হয়ে গেলাম আমরা নীলাদ্রি লেকে এসে। এখান থেকে দূরের যে পাহাড়গুলো দেখছেন পিছনে, এই পাহাড়গুলো হচ্ছে মেঘালয়ের।
একদম আমি বর্ডারে দাঁড়িয়ে আছি।
প্রকৃতির কত সুন্দর ভালোবাসা মায়া এখানে বিলিয়ে দিয়েছে, আপনারা না আসলে বুঝবেন না।
ডিয়ার, এক বাংলাদেশ শেষ সীমানা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ লেখা ছিল।
এই পাহাড়টাই আসলে মেঘালয় পাহাড়।
একদম মেঘালয়ের পাশে যে।
এই লেকে বোট না চালাইলে আপনি এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম শিমুল বাগানে।
এটা কি তোমার? হ্যাঁ, আমশি।
আমি
কিসের এটা?
লাল
আমের। সারাদিনে কয় টাকা বিক্রি করো?
ওখানে আছে।
না, এক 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 দিন কতদিন যাবত তুমি বিক্রি করতেছো?
দশ পনেরো
দশ পনেরো দিন। এইটা এই পর্যন্ত কয় টাকা বিক্রি করছো?
করছি মনে তিন হাজার।
তিন হাজার টাকা দশ পনেরো দিনে। তো নেয় তোমার এটা মানুষ? এটা নেয়? মজা এটা? হুম, মিষ্টি না টক?
টক।
টক।
শিমুল বাগানের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, তাই আমরা ছয়টা টিকিট কেটে নিলাম।
ভাইয়া আপনাকে জানি কই দেখছি মনে হইতেছে, ইউটিউবে না টিকটকে জানি দেখছি।
কোথায় দেখছেন? ইউটিউবে দেখতে পারেন,
হ্যাঁ, আপনার পেজের নামটা কি জানি?
Noman nine zero blog.
তো আসলে আমি যেমনটা আশা করেছিলাম শিমুল বাগানে, কিন্তু আসলে ওইরকম সুন্দর পরিবেশ না। বেসিক্যালি আমার কাছে ভালো লাগে নাই। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে দেখার মতো তেমন কিছুই নাই।
এই বারিক্কা টিলার পানিটা খুবই স্বচ্ছ, একদম নিট অ্যান্ড ক্লিন। হয়তো আমার ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। তো হাওরের সৌন্দর্য, সবচেয়ে বেশি সৌন্দর্য হচ্ছে এই জাদুকাটা নদীতে। উম, এই ঠিক এই এই পাটটা এই পাটটাতে আমাদের বোট এসে সর্বশেষ থামবে, আমরা এখানে গোসল করব। আর এটা হচ্ছে বারিক্কা টিলা যাওয়ার রাস্তা। তো এখানে হচ্ছে দেখছেন যে অনেক হাউস বোট এসে থেমে আসে। উম, একটু পরে আরো অনেক বোট আসবে, যেটা আমি দেখাচ্ছি। ওই ঠিক এই পাশটায় হচ্ছে শিমুল বাগান, ঠিক এই বরাবরটাই শিমুল বাগান। আর ওই যে পিছনে অনেকগুলো বোট দেখছেন, এই বোটগুলো এখানে আসে থামবে। তো এই যে আমরা এখন যাচ্ছি বারিক্কা টিলার উদ্দেশ্যে। তো বারিক্কা টিলা থেকে আমরা আহ, পাহাড়ে উঠবো, ওইখানকার গ্রামীণ পরিবেশ, তারপরে হচ্ছে লোকাল যা যা কিছু আছে আমরা সবকিছু দেখবো। দেখেই হচ্ছে আমরা এই জাদুকাটা নদীতে আসবো, আইসে এখানে গোসল করব।
যারা এই টাঙ্গুয়ার হাওর আসার চিন্তা ভাবনা করতেছেন, আমি তাদেরকে একটা সাজেস্ট করব, আপনারা একটু বাজেট বাড়িয়ে এসি কেবিন নিয়ে আপনারা আসেন, কারণ এখানে প্রচুর গরম। আমি টাঙ্গুয়ার হাওর আসার পর থেকেই যে আমার শরীর থেকে ঘাম বের হচ্ছে এখন পর্যন্ত থামতেছে না, মানে এত পরিমাণ গরম, রাতে ঘুমাইলেও গরম, দিনেও গরম, প্রচুর গরম। আর যদি আসেন চেষ্টা করবেন যে বৃষ্টির সিজনে আসতে, আর যদি বৃষ্টির সিজনে না আসেন তাহলে আপনারা একটু কষ্ট করে হলেও একটা এসি কেবিন নিয়ে আসবেন। হ্যাঁ, একটু বাজেট বাড়িয়ে এসি কেবিন নিয়ে আসবেন, তাহলে কিছুটা স্বস্তি পাবেন। তো আমি যেই বোটটাতে আছি লাক্সারিয়াস মাছরাঙ্গা হাউস বোটে, তো এইটাতে আমার কাছে প্রচুর গরম লাগছে, রুমের মধ্যে প্রচুর গরম। বিশেষ করে আমি যে চিন্তাটা করছিলাম যে রাতে হয়তো আমরা রুমের জানালা খুলে তারপরে ঘুমাবো, কিন্তু সেটা পারি নাই।
প্রকৃতির যত সৌন্দর্য ভালোবাসা এখানেই সব ঢেলে দিয়েছে। আপনি এখানে আসলে আপনার জীবনের অন্যরকম এক রোমাঞ্চকর অভিজ্ঞতা হবে। আমি এখন হাউসবোটে দাঁড়িয়ে পুরা নীলাদ্রি লেকটা ভিডিও করতেছি।
এই আমি তো উঠতে পারতেছি না। ঠিক বারিক্কা টিলার উপরে আছি। আপনারা যে নদীটা দেখছেন এটা হচ্ছে জাদুকাটা নদী। এই যদি দেখাই, এই যে বাংলাদেশ আর এই হচ্ছে ইন্ডিয়া, মানে বর্তমানে আমি এখন ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি। আর যদি এই পাশটাতে আসি তাহলে এই যে বাংলাদেশ, বাংলাদেশ থেকে এখন দাঁড়িয়ে আমি সবকিছু দেখছি। দূরের যে পাহাড়গুলো দেখছেন এগুলো ইন্ডিয়ার বর্ডার, একদম বর্ডারের কাছাকাছি। এই এই নদীটা এই নদীটা আমাদের বাংলাদেশে পড়েছে। দূরে যে পাহাড়টা দেখছেন এই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়,
দূরের যে পাহাড় নদীগুলো দেখছেন এটা লক্ষ কোটি টাকার ভিউ।
মেঘালয় পাহাড় বলে ওইটাকে।
এই লক্ষ কোটি টাকার ভিউ দেখতে হলে অবশ্যই আপনার ইট পাথরের শহর থেকে প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমিতে আপনার আসতে হবে।
এই পিছনের এটা হচ্ছে জাদুকাটা নদী, আর পিছনে যে দূরে যে পাহাড়গুলো দেখছেন ওইটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়। এই যে ওনাদের লোকাল সবজি বিক্রি করতেছে, খাবার।
আহ, কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি! এখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে।
আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক। তুমি কি বিক্রি করো? হ্যাঁ, উড, মানে উক বলতে আখ নাকি, আমরা যেটা গ্যান্ডারি বলি। এটা কি পাহাড়ি নাকি হচ্ছে তোমরা এখানে চাষ করো? হ্যাঁ, আচ্ছা, কত করে এটা? তিরিশ টাকা। ঠিক আছে, নাও, এই যে তিরিশ টাকা, আমাকে একটা আখ দাও। কোনটা ভালো হবে তুমি দাও, এটা ভালো হবে? ওকে। দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। আপনারা যে পানিগুলো দেখছেন, এই এই পানিগুলো, এগুলা ইন্ডিয়ার ওই যে মেঘালয়ের পাহাড় থেকে গিয়ে গেছে, তারপরে নিচে পানিতে পড়তেছে। মিষ্টি না? একটু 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 মিষ্টি দেখে বিক্রি করবা, ঠিক আছে? ওকে। আমার ড্রাইভার কোনটা? না, আমার ড্রাইভার এই যে এটা, এই যে এটা, এটা আমার ড্রাইভার।
সাদা পাথর থেকে দুই পাশের পাহাড় দেখতে দেখতে চলে আসতেছি আমরা আবার নীলাদ্রি লেকে।
এত পরিমাণ উঁচু রাস্তা যে আমাদের নিয়ে উঠতে পারতেছে না। এই যে আমাদের পাইলট, গাড়িটা চালাইছো, আমি একদম স্যাটিসফাই, কারণ তুমি একবার তোমার যাওয়ার কথা ছিল আকাশ দিয়ে, তুমি নিচে দিয়ে পড়ছো বলে, ঠিক আছে? অ্যামাজন জঙ্গল দিয়ে তুমি ঢুকাইছো, ঠিক আছে, খুশি আমি এই জন্য।
প্রকৃতির ভালোবাসার সৌন্দর্য এখানেই মুগ্ধ। আমি এখানে প্রায় চল্লিশ মিনিটের মতো গোসল করছি, আমার উঠতেই মনে চায় নাই এই স্বচ্ছ পানি দেখে। একটু পরে ওরা দুপুরে লাঞ্চ দিবে। আজকের আইটেমে ছিল রুই মাছ, মুরগির মাংস, সবজি, ভর্তা, ভাজি। আপনারা যে বোটটা দেখছেন এটা খুবই সুন্দর একটা বোট, আর দূরের যে ভিউটা দেখছেন এটা লক্ষ কোটি টাকার ভিউ। এই লক্ষ কোটি টাকার ভিউ দেখতে হলে অবশ্যই আপনার টাঙ্গুয়ার হাওর আসতে হবে।